আগামী ফেব্রুয়ারি মাসে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন হবে। আন্দোলন সংগ্রামের মাধ্যমে আজকে খুনি ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। শুভেচ্ছা, ঈদ মুবারক। আপনারা কেমন আছেন সবাই? ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের সকলকে ভালো রেখেছেন। সম্মানিত নেতৃবৃন্দ, আজকে এখানে আপনারা একত্রিত হয়েছেন। আপনাদের আজকে একত্রিত হওয়ার মাধ্যমে আজকে এখানে বোঝা যাচ্ছে এই উত্তর খুরমা ইউনিয়নে বিএনপি আগের চাইতে অনেক অনেক ভালো অবস্থান আমাদের তৈরি হয়েছে। আজকে আমরা জাতীয় দল বিএনপিকে তৃণমূল পর্যায়ে শক্তিশালী করতে চাই। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আমরা উত্তর খুরমা ইউনিয়নের প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি গ্রামে জাতীয় দল বিএনপি, যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদলকে শক্তিশালী করতে চাই। আপনারা অতীতে কাজ করেছেন, আপনারা অতীতে অনেক অত্যাচার, নির্যাতন, হামলা, মামলা মোকাবিলা করে রক্ত চক্ষু অপেক্ষা করে আপনার ভয় ভীতির ঊর্ধ্বে উঠে জীবন বাজি রেখে জাতীয় দলের কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় আপনারা বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এবং ভোটের অধিকার আদায় করার লক্ষ্যে আপনারা রাজপথে আন্দোলন সংগ্রাম করেছেন। আপনারা আন্দোলন সংগ্রাম করেছেন, আপনার আন্দোলন সংগ্রামে অনেক ভূমিকা রয়েছে। তা আজকে আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যে আন্দোলন সংগ্রাম করেছেন সে আন্দোলন সংগ্রাম বৃথা যায় নাই। আজকে আন্দোলন সংগ্রামের মাধ্যমে আজকে খুনি ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। আগামী দিনে এখন গণতন্ত্রের সুবাতাস বইছে। আগামী দিনে বাংলাদেশে একটি নিরপেক্ষ নির্বাচন হবে, সেটার জন্য সারা বাংলাদেশের মানুষ অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছে। আগামী দিনে বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠিত হবে, আগামী প্রজন্মের জন্য সুন্দর একটি বাংলাদেশ তৈরি হবে, সেটাই আমাদের বাংলাদেশের মানুষের প্রত্যাশা। তাই সে লক্ষ্যে আমি আপনাদের সকলকে অনুরোধ করবো, আপনাদের কাজ করতে হবে, আমাদের এই দেশটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমাদের এই দেশের যে সমস্যা, আমরা সকলে মিলে এই দেশের সমস্যা চিহ্নিত করে সমাধান কল্পের ভূমিকা রাখতে হবে। যাই হোক, আপনারা জানেন গত কয়েকদিন আগে লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের মধ্যে বৈঠক হয়েছে। সেই বৈঠকে বাংলাদেশের যে সমস্যা, সেই সমস্যা নিয়ে আলোচনা হয়েছে। বিশেষ করে বাংলাদেশের দ্রুত সংস্কার শেষ করে আগামী রমজানের আগে ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য উভয় পক্ষ সম্মত হয়েছে। আমি আশা প্রকাশ করছি আগামী ফেব্রুয়ারি মাসে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন হবে ইনশাআল্লাহ।
সেই নির্বাচন নিরপেক্ষ একটি নির্বাচন হবে। সেই নির্বাচনে সাধারণ মানুষ ভোট দিতে পারবে। সেই নির্বাচনে সাধারণ মানুষ স্বাধীনভাবে তার ভোট প্রয়োগ করতে পারবে। দীর্ঘদিন মানুষ ভোট দিতে পায় নাই, সতেরো বছর ভোট দেওয়া থেকে বিরত ছিল। তা আমরা আশা করছি আগামী ফেব্রুয়ারিতে একটি নিরপেক্ষ নির্বাচন হবে। সেই নির্বাচনের মাধ্যমে মানুষ স্বাধীনভাবে ভোট দিবে। আর মানুষ যদি স্বাধীনভাবে ভোট দিতে পারে তাহলে ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি আগামী দিনে বাংলাদেশের জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। আর জনগণের সরকার প্রতিষ্ঠিত হলে সেটা হবে বিএনপির সরকার, আর সেই সরকারের নেতৃত্ব দিবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সে লক্ষ্যে আপনারা প্রস্তুত হতে হবে, সে লক্ষ্যে আপনারা কাজ করতে হবে। আমি আপনাদের সকলকে অনুরোধ করবো, অতীতে যেভাবে আপনারা কাজ করেছেন, অতীতে যেভাবে আপনারা তৃণমূল পর্যায়ে দলকে শক্তিশালী করেছেন, অতীতে যেভাবে আন্দোলন সংগ্রাম করেছেন, অতীতে যেভাবে আপনারা দলের কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, আগামী দিনে এই উত্তর কুরমায় তৃণমূল পর্যায়ে জাতীয়তাবাদী দলকে শক্তিশালী করার লক্ষ্যে আপনারা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে কাজ করবেন। আমার বিশ্বাস আপনারা যদি ঐক্যবদ্ধভাবে কাজ করেন তাহলে আপনাদের মাধ্যমে এই উত্তর কুরমা ইউনিয়নের প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি গ্রামে বিএনপি আরো শক্তিশালী হবে ইনশাআল্লাহ। আমি জিজ্ঞেস করতে চাই, আপনারা বিএনপিকে শক্তিশালী করার লক্ষ্যে সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করবেন তো ইনশাআল্লাহ? সকলে বলুন, সকলে কাজ করবেন তো ইনশাআল্লাহ? আপনারা জাতীয় দল বিএনপিকে শক্তিশালী করার লক্ষ্যে কাজ করেন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, জাতীয় দল বিএনপিকে শক্তিশালী করার লক্ষ্যে যদি আপনারা কাজ করেন তাহলে ইনশাআল্লাহ আমি মিজান চৌধুরী সহ বিএনপির নেতা কর্মীরা সুখে দুঃখে আপনাদের পাশে থাকবো এবং সংগঠনকে শক্তিশালী করার লক্ষ্যে যেখানে যে সহযোগিতা প্রয়োজন আমরা আপনাদের সহযোগিতা করে যাব ইনশাআল্লাহ। আগামী দিনে ধানের শীষকে বিজয়ী করতে হবে। ধানের শীষকে বিজয়ী করার লক্ষ্যে আপনারা এখন থেকে কাজ শুরু করবেন। আপনারা এখন থেকে ধানের শীষের পক্ষে প্রচার প্রচারণা করবেন, জনমত তৈরি করবেন, জনসমর্থন তৈরি করবেন। আপনারা সকলে কি ধানের শীষকে বিজয়ী করার লক্ষ্যে আপনারা কাজ করবেন? আমার বিশ্বাস আপনারা যদি সকলে কাজ করেন তাহলে এই উত্তর কুরমা ইউনিয়নের আগামী নির্বাচনে উত্তর কুরমা ইউনিয়নের প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি সেন্টারে ধানের শীষকে ভোট দিয়ে বিপুল ভোটে বিজয়ী করতে হবে। সেই কাজ আপনারা করবেন, পারবেন তো ইনশাল্লাহ? আপনারা আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে ভালো রাখেন এবং আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য দোয়া করবেন।